আমাদের লোকেশন ভিজিট করে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে মানজিয়াবো কাসের গর্জিয়াস ক্যাপের পোর্শন যেটা হচ্ছে চার পার্টের ফ্রন্ট সাইডে থাকবে দুইটা পার্ট দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট এটা হচ্ছে সেকেন্ড পার্ট আর প্রত্যেকটা পার্টের মধ্যে সাইজের ডিস্টেন্স পাবেন ব্যাক সেমভাবে আপনি দুইটা লেয়ার পেয়ে যাবেন এটা হচ্ছে ফার্স্ট লেয়ার এটা হচ্ছে সেকেন্ড লেয়ার দেখতে পাচ্ছেন সাইজের ডিসটেন্স প্রত্যেকটা পার্ট দুবাইচেরি ফেব্রিক্সে তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এই শর্ট আভায়ার শুধুমাত্র টুকু সুইং করা থাকবে দুইটা পাশ থেকে টুকু সুইং করা থাকবে এবং স্লিভসের গুলো থাকবে সুইংলেস দেখতে পাচ্ছেন এখানে কাট করা থাকবে শোল্ডারে আপনি কিউর একটি বাটারফ্লাই পাবেন এবং এখানে লুপ দেওয়া থাকবে এটা হচ্ছে শর্ট আভায়ার সম্পূর্ণ ডিটেলস এটা সাথে দিচ্ছি সেম দুবাই চেরি খুবই বড় ঘিরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘিরের কোয়ান্টিটি যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও চলছে যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনিও সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন বড় ঘিরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পাবেন ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে এই রাফেলগুলো আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন যেহেতু বড় ঘের অনেকগুলো ফেব্রিকস এখানে আমরা ইউজ করেছি ওয়ার করার পর ফেব্রিকগুলো এখানে জড়ো হবে এবং রাফেলগুলো অটোমেটিক করে থাকবে আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের যে কেউ খুব সহজে এগুলোকে ব্যবহার করতে পারবেন বডিতে থাকবে লুফ যাতে যারা আনহেলদি রয়েছেন তারাও খুব সহজে ফিডিং করে ব্যবহার করতে পারেন এখানে রয়েছে বডিতে ব্ল্যাক কালারের স্মুদ একটি জিপার দেখতে পাচ্ছেন বাটারি স্মুদ একটি জিপার পেয়ে যাবেন স্লিপসটা খুবই ইউনিক এবং গর্জিয়াস স্লিপসে হচ্ছে ষাট হাজার ডিটেলস থাকবে দেখতে পাচ্ছেন বাটন করা রয়েছে এবং স্লিপসটা একটু দেখেন ইউনিক একটি শেপে আপনি পাবেন এবং এটা প্রত্যেকটা লেয়ারে রাফেল থাকবে দেখতে পাচ্ছেন রাফেলটা কতটা চমৎকার এটা একটা সুইং এর ফিনিশিংটা আপনারা একটু ক্লোজলি দেখেন একদম নিখুঁত ফিনিশিং এর গুলো আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা লেয়ারে দুবাচুরি ফেব্রিকসে তৈরি এই গ্রাউন্ডার সাইজ अवेलेबल থাকবে 50 52 54 এবং 56 সাথে থাকবে सेम ফেব্রিকসে থ্রি পাটের একটি নিকাপ নিকাপটা খুবই চমৎকার এটা তিনটা লেয়ারে থাকবে যেটা সাইজটা শুরু দেখাচ্ছে দেখতে পাচ্ছেন ফুল কভারেজ ফ্রি সাইজের থ্রি লেয়ারের নিকাপ যেখানে ফার্স্ট লেয়ারটা থাকবে স্কোয়ার শেপের নোজ নিকাবে দেখতে পাচ্ছেন নিকাপটা কতটা ফ্রি সাইজের এবং এখানে লুপ থাকবে যেটার মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে বয়ার করবেন ব্যাক প্যানেলে থাকবে আরো দুটি লেয়ার দেখি সাইজের ডিস্টেন্স থাকবে আপনারা এই ফার্স্ট লেয়ারটাকে এটার ফ্রন্ট সাইডে এনে চোখ থেকে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন এটা হচ্ছে মানজিয়া কাসিদের নিকাবের সম্পূর্ণ ডিটেলস এই হচ্ছে তিনটা পার্ট আর এই তিনটা পার্টই হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা সাইজ আপনি পেয়ে যাবেন ফিফটি থেকে ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে দুই টাকা পঁচিশশো টাকার মধ্যে সম্পূর্ণ এই সেটটা আপনি পার্চেস করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন অথবা আপনি চাইলে সেম প্রোডাক্টটাকে এই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপে আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ